হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তোমার সবাইকে আমি আরও একবার স্বাগত জানাচ্ছি আমার চ্যানেল Nilus life and স্টাইলে। দেখো, সন্ধেবেলা হলেই কিন্তু আমাদের প্রতিদিনই একটু একটু খিদে পায়, আর বাঙালির তো চায়ের সাথে প্রধান খাদ্য সিঙ্গারা আদি অনন্তকাল থেকে চলে এসেছে। এখন যদিও এই চলটা অনেকটা কমে এসেছে, এখনকার দিনে ছেলে মেয়েরা এগুলো খেতে চায় না, তবুও সিঙ্গারার প্রতি বাঙালিদের ফ্যাসিনেশন কিন্তু চিরকালের। তোমাদেরকে এবার সিঙ্গারার পরিবর্তে অন্যরকম আজকে একটা সিঙ্গারা আমি বানানো শেখাবো, সেটা হচ্ছে নারকেল সিঙ্গারা। দেখো, তার জন্য যে প্রধান আমাদের উপকরণ লাগবে সেটা হচ্ছে নারকেল। নারকেলটাকে ভালো মতো ফাটিয়ে ধুয়ে নিয়ে সেটাকে কুড়ে নিতে হবে এরকমভাবে, যেরকমভাবে আমি রেখেছি। তারপর লাগবে ময়দা। ময়দাটাকে প্রথমে মণ্ড তৈরি করতে হবে। মণ্ড তৈরি করার জন্য ময়দার মধ্যে পরিমাণ মতো নুন চিনি দিয়ে তাতে তেল দিয়ে সেটাকে ভালো মতো ময়ম দিয়ে মেখে নিতে হবে। তারপরে সেটা মাখতে মাখতে যখন সেটা একটা মণ্ড তৈরি হয়ে যাবে, ও আরেকটা কথা, গরম জল দিয়ে মাখতে হবে কিন্তু, ঠান্ডা জল দিয়ে মাখলে না ময়দাটা কিন্তু নরম হয় না, মানে অনেক সময় কি হয় খুব শক্ত হয়ে যায়। তাই গরম জল দিয়ে মাখলে ময়দাটা নরম হয়। তোমরা কিন্তু অবশ্যই গরম জল দিয়ে মাখবে এবং তাতে নরম হবে, সফট হবে এবং ভাজার পরেও কিন্তু খুব ভালো হবে। তারপরে যে নারকেলের যে কোড়ানো ব্যাপারটা ছিল ওর মধ্যে দিয়ে দিতে হবে কোচানো পেঁয়াজ, ঝিরিঝিরি করে কেটে কিছু কাঁচা লঙ্কা, আর দিয়ে দিতে হবে কিছু রসুন কোচানো। এই সমস্ত ইনগ্রিডিয়েন্টসগুলো দিয়ে ভালো মতো সেটাকে মেখে নিতে হবে এবং এমনভাবে চটকে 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 মাখতে হবে যাতে নারকেলের ভেতর থেকে যে রসটা থাকে, তেল তেল ব্যাপারটা থাকে, ওটা বেরিয়ে আসবে। তাহলে না বাইন্ডিংটা খুব সুন্দর হবে, এরকম ঝুরঝুরে ব্যাপারটা থাকবে না। পরিমাণ মতো একটু নুন মিষ্টি অবশ্যই দিয়ে দিতে হবে, যেরকম তোমরা নিজেরা পছন্দ করো। দেখো না, আমি এখানে বুঝতে পারিনি জন্য কম বেশি হলো কিনা, ওই জন্য মাসিকে বললাম একটু টেস্ট করে দিতে। যাই হোক, নুন মিষ্টি দেওয়ার পরেও সেটাকে আবার মেখে নিয়ে ভালো মতো একটু রেস্ট করতে দিয়ে দিতে হবে। তারপরে যেরকমভাবে আমরা লুচির জন্য লেচি কেটে নিই, সেরকম লুচির জন্য লেচি কেটে সেটাকে একটা খুবই ছোটও না আবার ভীষণ বড় না, মিডিয়াম সাইজের করে একটু বেলতে হবে, যেরকম আমরা পিঠে পুলি বানানোর সময় করি একদম ওরকম টাইপেরই। সেটাকে করে নিয়ে ভালো মতো করে তোমরা তেল দিয়ে চাইলেও বেলতে পারো, আবার আটা বা ময়দার গুঁড়ো দিয়ে চাইলেও সেই লেচিটাকে বেলতে পারো। আমি যেমন তেল দিয়ে বেলতে পারি না, তার জন্য সেটাকে আমি ওই আটার গুঁড়ো দিয়েই বেলেছিলাম। যাই হোক, এরপরে দেখো সেটাকে হাতে নিয়ে নারকেলের যে পুরটা রেডি করেছিলাম সেই পুরটাকে দিয়ে ভালো মতো পুলি পিঠে যেভাবে তৈরি করা হয় সেভাবে দুপাশ থেকে নিয়ে দুটো কোনা একদম মুড়ে দিতে হবে। আমি এখানে কোনো জল ব্যবহার করিনি, কিন্তু এটার জন্য একটু বাটিতে জল নিয়ে আঙুলের মধ্যে একটু জল লাগিয়ে নিয়ে লুচিটা বেলা হয়েছে সেটার যে চারপাশের কর্নারটা, মানে গোল যে কর্নারটা, সেখানে যদি জলটা লাগিয়ে নাও তাহলে সেই দুটো কর্নার খুব ভালোভাবে সহজেই একে অপরের সাথে চেপটে যাবে, তোমাদের আর অসুবিধা হবে না। আর ওই দুটোকে তোমাদের আঙুলের যে নখ নখের সাহায্যে ভালো মতো প্রেস করে টিপে দিতে হবে, যাতে ভাজার সময় সেটা একদম খুলে না যায়। খুলে গেলে তো সমস্ত পুর বাইরে বেরিয়ে আসবে, সমস্ত কষ্টটাই বৃথা হয়ে যাবে। এই দেখো, এভাবে আমরা বানিয়ে নেব পরপর সব কটা। এই যে এখানে অনেকগুলো বানানো হয়ে গেছে, খুব একটা সময় লাগে না, একবার বানালে পরেই তোমরা পরেরগুলো বানিয়ে নিতে পারবে। তারপরে আর কিছুই না, গরম গরম তেলে গরম গরম ভাজো, গরম গরম পরিবেশন করো আর খাও। আর হ্যাঁ, তেলটা কিন্তু একদম বাড়িয়ে দেবে না, তেল গরম হলে মিডিয়াম ফ্লেমে রাখতে হবে যাতে পুড়ে না যায়। এটা কিন্তু খুব সহজেই, যেহেতু ময়দার তৈরি আর পাতলা করে লুচিটা বেলতে হয়, এটা কিন্তু ভীষণ তাড়াতাড়ি পুড়ে যেতে পারে, তাই জন্য একদম মিডিয়াম ফ্লেমে রাখতে হবে, একদম বাড়িয়ে দেবে না। হালকা করে ভেজে নিয়ে গরম গরম পরিবেশন করে গরম গরম সবাই মিলে খাবে। আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে একদম ভুলো না। তোমাদের সাথে দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবে, সবাইকে ভালো রাখবে এবং অবশ্যই ভালো ভালো খাবে, ভালো ভালো রান্না করবে এবং সবসময় ভালো ভালো চিন্তা করবে। নিজেরা ভালো থাকবে, তাহলে সবাইকেও ভালো রাখতে পারবে। তাহলে দেখা হচ্ছে পরের ভিডিওতে। আজকে এটুকুই থাকলো, তাহলে চলি, বাই বাই।